জানিয়ে দিব আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সমন্বয়ক সারজিস আলমের মন্তব্য, কাউকে আর খুনি হাসিনা হতে দেওয়া যাবে না। এবারে জানিয়ে দিব প্রধান উপদেষ্টার বৈঠকের পরেও নির্বাচনের সুস্পষ্ট ঘোষণা না আসায় হতাশ বিএনপি। আরও জানাবো সাভারে একই দিনে দুইজনকে কুপিয়ে হত্যা। এদিকে ডিসেম্বরের মধ্যে রোডম্যাপ না এলে সরকারকে সহায়তা অসম্ভব বলে মন্তব্য বিএনপি নেতা খন্দকার মোশাররফের। সর্বশেষ জানিয়ে দিব বিদেশিদের তাবেদারি করতে করিডর বন্দর খেলায় মেতেছে সরকার, দাবি রাশেদ খানের। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কাউকে আর খুনি হাসিনা হতে দেওয়া যাবে না, সারজিস আলমের মন্তব্য। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক মোহাম্মদ সারজিস আলম বলেছেন, একটা মানুষ খারাপ হতে হতে কি হয় তা আমরা হাসিনা থেকে দেখেছি। কাউকে হাসিনা থেকে আর খুনি হাসিনা হতে দেওয়া যাবে না। মঙ্গলবার দিনাজপুরের ঘোড়াঘাটে জাতীয় নাগরিক পার্টির এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন দলটির উত্তরাঞ্চলের এই মুখ্য সংগঠক। তিনি বলেন, আমরা জানতে চাই দিনাজপুরের কোন উপজেলাটি সবচেয়ে সুবিধা বঞ্চিত। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই উপজেলা দিয়ে সর্বপ্রথম কার্যক্রম শুরু করব। আমরা তেলা মাথায় তেল দেওয়ার নীতিতে বিশ্বাস করি না। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের কাছে শুনতে এসেছি আপনাদের নদী সমস্যা, আপনাদের স্বাস্থ্য কমপ্লেক্সের সমস্যা, ভূমি দস্যুতা, বন দখল, থানার কোনো পুলিশ কাজের আগে হাত বাড়িয়ে কিছু চাচ্ছে কিনা। এ সময় সারজিস আলম সকল অন্যায় দুর্নীতির বিচার, সংস্কার ও জুলাই ঘোষণাপত্রের দাবি জানিয়ে আগামীর বাংলাদেশ নির্মাণে দুর্নীতি, অন্যায়, অত্যাচার, হত্যা, গুম বন্ধে সকলকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করার আহ্বান জানান। প্রধান উপদেষ্টার বৈঠকের পরেও নির্বাচনের সুস্পষ্ট ঘোষণা না আসায় হতাশ বিএনপি। রাজনৈতিক দল ও সংগঠনগুলোর সঙ্গে বৈঠকের পর অন্তর্বর্তী সরকারের বক্তব্যে জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে সুস্পষ্ট কোনো রোডম্যাপের ঘোষণা না থাকায় হতাশ হয়েছে বিএনপি। মঙ্গলবার বিকেলে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির এক সংবাদ সম্মেলনে এ কথা বলা হয়। এ সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। এতে বলা হয়, গত চব্বিশ মে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আহ্বানে বিএনপির একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করেন। একই দিনে আরও দুইটি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে। তার পরবর্তীতে আমরা আপনাদের সামনে আমাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করেছি। পরের দিন আরও উনিশটি রাজনৈতিক দলের সঙ্গে তিনি সাক্ষাৎ করছেন। রাজনৈতিক দলসমূহের সাথে মাননীয় প্রধান উপদেষ্টার আলোচনার প্রসঙ্গে তার প্রেস সচিবের মাধ্যমে সরকারের যে বক্তব্য পাওয়া গেছে তাতে জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে সুস্পষ্ট কোনো রোডম্যাপের ঘোষণা না থাকায় আমরা হতাশ হয়েছি।
বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল কোনো সময়ই মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি এবং এখনও চায় না, কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ দাবি করে এসেছি। যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তাই সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া দুটোই একই সাথে চলতে পারে। পতিত ফ্যাসিবাদী শক্তির এবং ব্যক্তির অর্থাৎ দল এবং মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া চলমান থাকবে। সাভারে একই দিনে দুইজনকে কুপিয়ে হত্যা। সাভার ও আশুলিয়ায় এক নারীসহ দুইজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে মঙ্গলবার ভোররাতে। সাভারের নামাবাজারের কোটবাড়ি ও আশুলিয়ার শিমুলিয়া এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, সাভারের নামাবাজারের কোটবাড়ি এলাকায় মঙ্গলবার ভোররাতে কাঁচামাল ব্যবসায়ী দুর্জয়কে বাসা থেকে ডেকে নিয়ে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। পরে সকালে খবর পেয়ে সাভারে মডেল থানা পুলিশ তার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল মর্গে প্রেরণ করে। অপরদিকে মাদকে টাকা না পেয়ে আশুলিয়ার শিমুলিয়া এলাকায় মাকে কুপিয়ে হত্যা করেছে মাদকাসক্ত ছেলে। পুলিশ মঙ্গলবার সকালে ধামরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে লাশ উদ্ধার করে মর্গে প্রেরণ করছে। নিহত দুর্জয় শেখ ময়মনসিংহ জেলার হালুয়াঘাট থানার গোলপাড়া গ্রামের মৃত নাজিম উদ্দিনের ছেলে। নিহতের স্ত্রী বিলকিস জানান, সাভারের কোটবাড়ি এলাকার আবুল হোসেনের বাড়িতে ভাড়ায় থেকে রাজধানীর কারওয়ান বাজারের কুলির কাজ করতেন নিহত দুর্জয়। সোমবার রাত এগারোটার দিকে তিনি কারওয়ান বাজার থেকে বাসায় ফিরে খাবার খেয়ে রাত একটার দিকে দোকানে সিগারেট কেনার কথা বলে বেরিয়ে যান। পরে সারা রাত আর বাসায় ফিরে আসেননি তিনি। পরবর্তীতে স্থানীয়রা সকালে বাসা থেকে বেশ কিছু দূরে দুর্জয়ের রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখে স্বজন ও পুলিশকে খবর দেয়। পরে স্বজনেরা গিয়ে পরিচয় শনাক্ত করেন এবং পুলিশ গিয়ে মরদেহটি উদ্ধার করে। ডিসেম্বরের মধ্যেই রোডম্যাপ না এলে সরকারকে সহায়তা অসম্ভব বলে মন্তব্য বিএনপি নেতা খন্দকার মোশাররফের। আগামী ডিসেম্বরের মধ্যে যদি জাতীয় সংসদ নির্বাচনের একটি সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করা না হয়, তাহলে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে তাদের সহায়তা করা অসম্ভব হয়ে পড়বে বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। মঙ্গলবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। বিএনপির এই নেতা বলেন, চব্বিশ মে প্রধান উপদেষ্টার আহ্বানে বিএনপির একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করে। একই দিনে আরও দুটি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে। আমরা আপনাদের সামনে তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করছি। পরের দিন আরও বিশটি রাজনৈতিক দলের সঙ্গে তিনি সাক্ষাৎ করেন। রাজনৈতিক দলসমূহের সঙ্গে প্রধান উপদেষ্টার আলোচনা প্রসঙ্গে তার প্রেস সচিবের মাধ্যমে সরকারের যে বক্তব্য পাওয়া গেছে তাতে জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে সুস্পষ্ট কোনো রোডম্যাপের ঘোষণা না থাকায় আমরা হতাশ হয়েছি। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন আরও বলেন, বিএনপি কোনো সময়ই প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি এবং এখনও চায় না।
আমরা আগামী ডিসেম্বরের মধ্যে একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ দাবি করে এসেছি। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। এই সংস্কার নির্বাচন প্রক্রিয়া দুটো একই সঙ্গে চলতে পারে। পতিত ফ্যাসিবাদী শক্তি এবং ব্যক্তি অর্থাৎ দল ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া চলমান থাকবে। প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় আমরা উপযুক্ত বিষয়গুলো উপস্থাপন করেছিলাম। তবে আমরা লক্ষ্য করেছি শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের বিবৃতিতে যে বক্তব্য জাতির সামনে উপস্থাপন করা হয়েছে তা অস্পষ্ট ও বিভ্রান্তিকর। বিদেশিদের তাবেদারি করতে করিডর বন্দর খেলায় মেতেছে সরকার, দাবি রাশেদ খানের। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলছেন, বিদেশিদের তাবেদারি করতে করিডর ও বন্দর দেওয়ার খেলায় মেতেছে সরকার। মঙ্গলবার বিকেল চারটায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে জুলাইয়ের আকাঙ্ক্ষা, সংস্কার ও বাস্তবতা নিয়ে পেশাজীবীদের ভাবনা শীর্ষক এক আলোচনা সভায় এ কথা বলেন তিনি। সভাটি আয়োজন করে বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদ। রাশেদ খান বলেন, সবকিছু সঠিকভাবে করার জন্য উপদেষ্টা পরিষদের সংস্কার জরুরি, কিন্তু সরকারের সেদিকে মনোযোগ নেই। সরকার বিদেশিদের তাবেদারি করতে করিডর ও বন্দর দেওয়ার খেলায় মেতেছে। আবার বিনিয়োগ আসবে, রোহিঙ্গা ফেরত যাবে, কত কথার ফুলঝুরি। যতটুকু বাস্তবায়ন করতে পারবেন ততটুকু স্বপ্ন দেখান। অতিরিক্ত স্বপ্ন দেখিয়ে বাস্তবায়ন না করতে পারলে জাতি হতাশ হবে। আমরা কেউ বলি নাই সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন দিয়ে দেন, তবে একটার সঙ্গে আরেকটা মুখোমুখি করবেন না। তিনি আরও বলেন, সরকারকে বলতে চাই জাতীয় সংলাপ যাতে চা নাস্তার মধ্যে সীমাবদ্ধ না থাকে। দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে কী সিদ্ধান্ত দিলেন তা জাতিকে জানান, নতুবা এ সংলাপ ব্যর্থ হিসাবে বিবেচিত হবে। বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করা নিয়ে এত গড়িমসি কেন? জাতিকে অন্ধকারে রেখে মিষ্টি মিষ্টি কথা বলে সংস্কার করা যায় না। সংস্কারের জন্য স্বচ্ছতা ও পরিকল্পনা লাগে। দশ মাসে কি সংস্কার করলেন? পদত্যাগের নামে ইমোশনাল ব্ল্যাকমেইল করে জাতিকে বিভ্রান্ত করার মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে। নতুবা প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন কিভাবে একটি রাজনৈতিক দলের নেতার মুখ থেকে শুনতে হয়? রাশেদ খান আরও বলেন, কেন তিনি পদত্যাগ করবেন? তার পদত্যাগ কি কেউ চেয়েছে? বরং এই জাতি তাকে সম্মানিত করছে, ভবিষ্যৎ করবে। উপদেষ্টা পরিষদে প্রধান উপদেষ্টা ছাড়া বাকিদের পারফরমেন্স তো দেখি না। এই অযোগ্য উপদেষ্টা পরিষদ দিয়ে টিম জেতা যাবে না। প্রধান উপদেষ্টা মাঝে মধ্যে চার বা ছয় মারছে, জাতির মধ্যে এতে নতুন উন্মাদনা তৈরি হচ্ছে, কিন্তু দেখলাম তো বাকিদের দশ মাসের ব্যর্থতা। এভাবে বিচার, সংস্কার ও নির্বাচন কোনোটাই সঠিকভাবে হবে না।